বাজরা বাস স্টপ যাইতেছি।
त्यसो गरेर के हुन्छ?
এই শান্ত পরিবেশ তখন ছিল না। এরকম টাইপের বোতল নিতে হবে। কোন বোতল रहने से कितना ফাইন?
पाँच हजार था, अभी आठ हजार बनाया, उसके लिए फाइन।
যে ভাঙা অংশ দেখা যাচ্ছে চৌঠা অক্টোবর যে স্নোফল দেখতে আসছিলাম সেটা আমরা গাড়ির ভিতর থেকেই দেখতে পাইতেছি। সেই কাঙ্ক্ষিত সে লাচুংয়ে নিয়ে যাবে। তো আমার গাড়ি হচ্ছে গিয়ে দশটায়, তো আমরা লাচুংয়ের উদ্দেশ্যে যাব দশটার সময়। তো আমার হাতে এখনো দুই ঘন্টা আছে। আর তো ভিউয়ার্স, আশা করি এখন লাচুংয়ের পথে আপনাদের সাথে আবার কথা হবে। এখন আমি চিলড্রেন পার্ক স্টে এই বাস স্টপ থেকে বাজরা স্টে বাজরা বাস স্টপ যাইতেছি। তো এইখান থেকে আমি এই গ্যাং আমাদের যে লাচুংয়ের গাড়ি সেখান থেকে উঠবো। তো হয়তো পাঁচ সাত মিনিটের মধ্যে আমি পৌঁছে যাব বাজরা স্ট্যান্ডে, আর কম সময় লাগতে পারে সম্ভবত। তো ভিউয়ার্স, আমরা লাচুংয়ের পথে যাত্রা শুরু করে দিয়েছি। আমাদের প্যাকেজে আমার প্যাকেজে ছিল বত্রিশশো রুপিতে, আর আমাদের সাথে আমাদের গাড়িতে আমার ছ মানে বাংলাদেশি ছয়জন আছে এবং আমাদের সাথে একজন গাইড আছেন, উনি আমাদের নিয়ে যাবে লাচুং পর্যন্ত। আমাদের প্যাকেজটা হচ্ছে two night three days. Viewers, এটা হচ্ছে গিয়ে রাজধুন নামের একটা এরিয়া। তো এইখানে আমাদের গাড়িটা ওয়েট করেছে। তো এখন আমরা রাজধুন নামের এরিয়া থেকে সামনে একটা ওয়াটারফল আছে সেটা দেখতে যাব। তো সামনে যে ওয়াটারফলটা আছে ড্রাইভার সাহেব বলুন, সেটার নাম হচ্ছে বাটারফ্লাই ওয়াটারফল। তো আমরা এখন বাটারফ্লাই ওয়াটারফলের দিকে যাইতেছি। তো এটা একটা এই সিঁড়ি মতো বাটারফ্লাইটা দেখা যাইতেছে উপরের দিকে। তো এখানে বিশ টাকার টিকিট দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে এখানে। তো এটা হচ্ছে বাটারফ্লাই ওয়াটারফল। তো আমরা এখন ওয়াচ টাওয়ারের উপরেই উঠবো। এই রাস্তাটা থেকে গাড়ি চলে যাবে লাচুংয়ের দিকে। তো আমাদের দশ পনেরো মিনিটের মধ্যে হয়তো আমরা লাচুংয়ের উদ্দেশ্যে আবার বেরোবো।
এই পাশে তো দুই একটা দেখলাম
মানে ফল কমলা দেখছি একটু ছোটগুলো ফল।
ছোটগুলো। ও আচ্ছা, ফল।
ওটা আপনি ইয়েতে ভালো পাবেন, শিলি
এখানে গ্যাংটকের মানে এইসব অঞ্চলে যেসব ফলগুলো সমৃদ্ধ
হয় না তো, হয় না তো, খুব কম।
হ্যাঁ,
তেমন একটা করে না।
এখন আমরা চা বিরতিতে আছি। এখানে চা বিরতি দেওয়া হয়েছে দশ মিনিটে। বৃষ্টিও পড়তেছে।
त्यसो गरेर त के हुन्छ?
আমরা আবার যাত্রা শুরু করি ভিউয়ার্স। তো এই জায়গাটা আমরা যে রিভারটা দেখতে, এলাকাটা সুন্দর, এলাকাটা খুব সুন্দর। তো ওই পাশে তিস্তা ব্যারেজ আছে। তো এই চৌঠা অক্টোবর এই ব্যারেজটা ভেঙে যাওয়ার কারণে ব্যারেজটা ভেঙে যাওয়ার কারণে যে তাণ্ডবটা হয়েছে, তো বিভিন্ন রাস্তাঘাট একেবারে ভেঙে চুরমার হয়ে গেছে। এখন যে শান্ত পরিবেশ দেখা যাইতেছে, এই শান্ত পরিবেশ তখন ছিল না। পানির লেভেল অনেক উঁচু উঁচু হয়ে বিভিন্ন জায়গা ভেঙে টেঙে গেছে। এখন এই জায়গায় কিছু ভাঙা অংশ দেখা যাইতেছে, রাস্তাঘাট এখনো ভাঙা। তো আমাদের ড্রাইভার সাহেব এখানে কিছুক্ষণের জন্য রাখছে, ভাঙার পরে রাস্তাগুলো ঠিক করার পরে আবার লাচুংয়ে যাওয়া শুরু হয়েছে। আমরা এখন গ্যাংটক থেকে লাচুংয়ের রাস্তায় আছি, লাচুংয়ের দিকে যাইতেছি। তো মাঝখানে দিকচু নামের জায়গায় এখানে আমাদেরকে থামানো হয়েছে। তো এই জায়গাটা বেশ সুন্দর দেখতে। আজকে ওয়েদারটাও ভালো, ওয়েদারটাও খুব সুন্দর। অনেকে অনেক টুরিস্ট এখানে এখানে ওয়েট করতেছে, ছবি তুলতেছে। অনেকটা পেহেলগাঁওয়ের আরু ভ্যালি যেতে যে রাস্তাটা পড়ে ওই রকম রাস্তাটা এখানে। আর তিস্তার পাশ দিয়েই সম্পূর্ণ সিকিমটা গেছে, তিস্তা নদীর পাশ থেকেই। তাই তিস্তার গর্জনের ফলে তিস্তার এখানকার মানুষ খুব এফেক্টেড হয়েছিল এক সময় গত বছরে। ঠিক আছে, আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে, তো আমরা এখন লাঞ্চ করতে যাইতেছি এখানে হোটেলে। ভিউয়ার্স, আমরা এখন লাঞ্চে আসি হোটেল থেকে, মানে আমাদের প্যাকেজের ভিতরে। তো লাঞ্চে আছে কি কি?
সবজি है, अंडा करी
সবজি আছে, এটাতে কি আছে?
ये
এটা আলু ফ্রাই বলে, সবজি আছে, ডাল আছে,
পেঁয়াজ,
পেঁয়াজ আছে, আর মরিচও আছে, আন্ডা কারি আছে। আন্ডা কারির সাথে আপনার বুফে যতটুকু ভাত খাবার খেতে পারবেন, ডাল আছে, সবজি আছে, আছে। আমাদের মানে আমাদের সাথে যারা আসছে আমার সাথে আমাদের গাড়িতে ভাইরা একসাথে আমরা এখন খাওয়া দাওয়া করব। হবে তো এরকম টাইপের বোতল নিতে হবে। চিকন বোতল থাকলে, চিকন বোতল ধরা খেলে আট হাজার টাকা ফাইন। তাছাড়া এখানে কিছু অক্সিজেন লেভেল কমের জন্য ওনারা কর্পূর বিক্রি করতেছে, হ্যান্ড গ্লাভস বিক্রি করতেছে।
वो तो गाड़ी में नहीं रखना, चेकिंग होता है, इसलिए आप लोग
বোতল रहने से कितना फाइन
पचास रुपया।
और
जुर्माना कितना है?
चिकन बोतल रहने से कितना फाइन?
पाँच हजार था, अभी आठ हजार बनाया है, उसके लिए फाइन।
पाँच।
क्योंकि आप लोग का अच्छा के लिए बोल रहा हूँ, इतने दूर से आए हैं, क्यों फाइन देना है ना, कोई बात नहीं, बोलिए।
ये ठीक है ठीक है।
ভিউয়ার্স, এই যে ভাঙা অংশ দেখা যাচ্ছে, চৌঠা অক্টোবর যে তিস্তার তাণ্ডব, এটা এখনো দেখা যাইতেছে। এদিকে সব ভাঙা চুরে একাকার হয়ে গেছে বিল্ডিং, এমনকি রাস্তাটাও ভাঙা, এই রাস্তা দিয়ে আমাদের যাইতে হইতেছে। তো ভিউয়ার্স, আপনার গ্যাংটক থেকে লাচুংয়ের দূরত্ব হচ্ছে একশো সতেরো কিলোমিটার প্রায়। রাস্তাটা পুরাটাই আঁকাবাঁকা এবং রাস্তা ভেঙে যাওয়ার কারণে আরও ডেঞ্জারাস হয়ে গেছে। আসার পথ নাকি আরও খুবই খারাপ। তো যাই হোক, আমরা এখন যাইতেছি এখানকার ভাঙা বিল্ডিংগুলো। এখনো কাজ চলতেছে, বিল্ডিং টিল্ডিং সব ভাঙা ভাঙা
কেউ একজন এটার সাথে হাইটটা নিয়ে নেন, রাস্তার যে কি অবস্থা।
ভাঙা ভুঙা সব হয়ে গেছে। ভিউয়ার্স, আমাদের ড্রাইভার সাহেব বলল, যখন তিস্তা ব্যারেজ ভাঙে তখন নাকি আর্মিদের যে বাংকারের ভিতরে বোমা রাখা ছিল, সেই বোমা সহকারে ভাসায় নিয়ে যায় পানি এবং বিভিন্ন স্থানে সেটা ব্লাস্ট করে, তাই ক্ষয়ক্ষতির পরিমাণ আরও ব্যাপকভাবে বেড়ে গেছিল তখন। এই সেই ভিউজ গাইস, যেটা নষ্ট হয়ে গেছিল। তো আমাদের এন্ট্রি এন্ট্রির কাজ শেষ হয়ে গেছে এখন, এন্ট্রির কাজ শেষ হয়ে গেছে এখন।
আপনারা পৌঁছান না এখনো?
আমরা
ভাই, পৌঁছান নাই?
আমরা একটু পরে গাড়িতে উঠে চলে যাব। যেটা তাণ্ডবে সব ভাঙ্গা ভুঙ্গে গেছিল, এখন আবার ঠিক করা হয়েছে, আবার যাইতেছে। এখন আমরা ওই রাস্তাটা ব্যবহার করব। দেখা যায় সুন্দর গাড়ি ঘোড়া সব। ভিউয়ার্স, আমরা শুরু করেছিলাম সকাল সাড়ে এগারোটা, আমাদের পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হবে হোটেলে। ভিউয়ার্স, আমরা এখন লাচুং যাওয়ার পথে নিয়ং নামের ওয়াটারফলসে থামছি। তো বাটারফ্লাই ওয়াটারফলস এখানে আছে, সিরিজ অফ ওয়াটারফলসের পরেই লাচুংয়ের রাস্তা পড়ে। পানি একেবারেই স্বচ্ছ, ক্লিন পানি আসতেছে উপর থেকে, এটা নেমে এইখান থেকে নেমে ওই পাশে চলে যেতেছে।
বলুন।
আমরা যে স্নোফল দেখতে আসছিলাম সেটা আমরা গাড়ির ভিতর থেকেই দেখতে পাইতেছি। তো আশা করি হোটেলে গেলে আমরা স্নোফলটা দেখতে পাবো।
হ্যাঁ, ভালো তো। হ্যাঁ, দেখ দেখতে পাবো দাদা, হোটেল তো পৌঁছে গেলাম।
তো আপনারা যারা সিকিমে আসতে চান, এখন হচ্ছে বরফের সিজন, চলে আসেন ঢাকা থেকে।
হ্যাঁ।
ঢাকা থেকে সিকিমের এখন রাস্তাঘাট ঠিক আছে, আশা করি আসতে পারবেন।
হ্যাঁ,
যারা একটু ইয়াং তাদের জন্য এখন সিকিম সবচেয়ে উত্তম।
ঠিক আছে।
ভিউয়ার্স, আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত স্নোফলে। আপনারা দেখতেছেন হোটেলে আসার আগে আমরা স্নোফল পেয়ে গেছি। তো মানে ব্যাপক স্নোফল চলতেছে এখন। আমাদের ক্যামেরাটা আমরা সব ভিজে যেতেছে।